দর্শক, ফ্ল্যাশব্যাক পুজো প্রস্তুতিতে আপনাদেরকে চুনাখালী থেকে স্বাগত। জেলার সেরা পুজো মণ্ডপের সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এবং প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে আমরা দেখতে পেলাম, এবং মণ্ডপের ভিতরের প্রস্তুতিও আপনাদেরকে দেখাবো। কিন্তু কিছু কথা যদি আপনাদেরকে বলি, এই চুনাখালি সার্বজনীন বিগত কিছু বছর ধরে কিন্তু মুর্শিদাবাদ জেলার সব থেকে সেরা পুজো আমাদেরকে উপহার দিয়ে আসছে। আর এই বছর তাদের চমক ডিজনিল্যান্ড, ডিজনিল্যান্ড এবং থ্রি ডি লাইটিং এর মাধ্যমে আমাদেরকে উপহার দেবেন তারা জেলার সব থেকে সেরা চমক। সেটি দেখার তার জন্য অপেক্ষা করতে হবে দুর্গাপুজো পর্যন্ত। তাই চোখ রাখুন ফ্ল্যাশব্যাক মিডিয়ায়। চুনাখালি সার্বজনীন দুর্গোৎসব আমরা বিগত কয়েক বছর ধরে দেখে এসেছি, তাদের এই মণ্ডপের ভিতরের যে পরিসর অনেক বৃহৎ। এই বছরও এই জায়গা দেখতে পাচ্ছি আরো বৃহৎ করেছে, কারণ এই জায়গা থেকেই হয়তো দর্শক উপভোগ করবেন এই ডিজনিল্যান্ডের সম্পূর্ণ থ্রি ডি লাইটিং এর দৃশ্য এবং আরো বিশেষ চমক আছে। এখানকার পুজোর মূল উদ্যোক্তা কাঞ্চনবাবু আমাদেরকে জানিয়েছেন। আরো আপডেটস আপনাদেরকে দেবো এই পুজো প্রস্তুতির, এই জেলার সেরা পুজোর, তাই চোখ রাখুন ফ্ল্যাশব্যাক মিডিয়ায়। মণ্ডপ প্রস্তুতি যদি আপনাদেরকে বলতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চূড়ার কাজ এখনো কিন্তু অনেক বাকি আছে এবং নিচের দিকে কিছু কিছু কাপড় এখনো লাগানো হচ্ছে এবং মণ্ডপের নিচে যে ডিজনিল্যান্ডের যে আস্তরণ যে থার্মোকল দিয়ে ফুটিয়ে তোলা হবে সেটি কিন্তু কিছু কিছু লাগানো শুরু হয়েছে। আর এই পাশে কিন্তু মণ্ডপের চূড়া কিছুটা পড়ে আছে দেখতে পাচ্ছি, এগুলো হয়তো ওই মণ্ডপের ওই একদম উপরে যাবে এবং এখানেও কিছু কিছু চূড়া আমরা দেখতে পাচ্ছি, কাজ কিন্তু জোর কদমে চলছে এবং মণ্ডপের ভিতরেও আপনাদেরকে দেখাবো। এবছর যদি মণ্ডপের ভিতরের জায়গা আপনাদেরকে দেখাই তো মনে হবে কিছুটা কার্পণ্যতা করেছে, কিন্তু এই জায়গায় ঠাকুর দেখার জায়গায় যদি জায়গা ছোট হলেও তাদের কিন্তু এবার বিশেষ চমক কিন্তু মণ্ডপে তাদের এবছরের থিম ডিজনিল্যান্ড। বিগত কিছু বছর ধরে কিন্তু চুনাখালি সার্বজনীন দুর্গাপূজা কমিটি জেলার সেরা শিরোপা নিয়ে বসে আছেন। এবছরও কিন্তু তারা সেরা পুজো উপহার দিতে চলেছেন, সূত্র মারফত আমরা জানতে পেরেছি। আর আপনারা প্রতিমা দেখেই বুঝতে পারবেন যে তারা কিন্তু প্রতিমায় কোনো কার্পণ্যতা করে না শিল্পীর কাছে। শিল্পী এত সুন্দরভাবে প্রতিমা ফুটিয়ে তুলছেন যে সত্যিই দেখার জন্য অপেক্ষা করতেই হবে। এত বৃহৎ একটি থিমের দুর্গা প্রতিমা, সঙ্গে এত সুন্দর হাতের কাজ। আর এখানে যদি আপনাদেরকে দেখাই যে সিংহের মুখের গড়ন দেখে বুঝতে পারবেন যে শিল্পীর হাতের কারুকার্য আপনাদেরকে সরাসরি এইভাবে পুজো মণ্ডপ থেকে প্রস্তুতি, পুজো প্রস্তুতি আপনাদেরকে দেখাচ্ছি ফ্ল্যাশব্যাক মিডিয়ায়। আমি দিবাকর এবং আমার সঙ্গে সর্বদা অজয়। মূর্তির গড়নটুকু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর মুখশ্রী, এই এখনো তাদের রং করা বাকি, এখনো কিন্তু প্রচুর কাজ বাকি, তবুও এত সুন্দর লাগছে দেখতে যে আপনাদের সঙ্গে ভাগ না করে পারলাম না। আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন যে এবার এই চুনাখালি সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপে আপনারা কবে আসছেন।